আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আগামী বাইশ জুন থেকে স্কুল -কলেজ বন্ধ হয়ে যাওয়ার ঘোষণার আপডেট আসতে পারে। দেখুন, ইতিপূর্বে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এক সপ্তাহ সময় নিয়েছিল। তারা এক সপ্তাহ সময় নিয়েছিল যে তারা পর্যবেক্ষণ করবে করোনা সংক্রমণ কতটা বৃদ্ধি পাবে, এই সকল কিছু চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু তারা একটা সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছে। তো এখন আমরা বিভিন্ন ওয়েবসাইট থেকে কিন্তু জানতে পেরেছি যে আগামী বাইশ জুন থেকে স্কুল -কলেজ বন্ধ হয়ে যাওয়ার একটা ঘোষণার আপডেট আসতে পারে। তো দেখুন, এই যে এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করাটা আসলে কতটা যুক্তিসঙ্গত, এটাকে আপনারা কতটা যুক্তিসঙ্গত মনে করছেন? তো সব বিষয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তার আগে বলে রাখছি, আপনারা যারা আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত হতে চাচ্ছেন, বিশেষ করে অনার্স প্রথম বর্ষ, তারা মাত্র তিরিশ টাকা এবং যারা হচ্ছে প্রথম বর্ষে রয়েছেন তারা পঞ্চাশ টাকা এবং দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আশি টাকা এবং তৃতীয় বর্ষের জন্য নিরানব্বই টাকা। তো এভাবেই কিন্তু মানে আপনাদের যেহেতু পরীক্ষার একটা মেয়াদ রয়েছে, মানে কয়েকটি মাস রয়েছে, সো সেই হিসাবে কিন্তু আমরা জাস্ট মাত্র নামে মাত্র ফি বলা যেতে পারে দিয়েই আপনাদের আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত করে দিচ্ছি। এছাড়াও আপনারা যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন, আমাদের চাকরির প্রস্তুতির যে কার্যক্রমগুলো রয়েছে, গাইডলাইন ফি মাত্র একশত নিরানব্বই টাকা, এক্সাম ব্যাচ মাত্র দুশো নিরানব্বই টাকা এবং পূর্ণাঙ্গ প্রস্তুতি ব্যাচে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ভর্তি চলছে এবং চাকরি না পাওয়া অবধি কিন্তু এই ক্লাসগুলো আপনারা করতে পারবেন। তো দেখুন, এই যে আপনাদের যে বিষয়টি আমরা বলছি যে আপনাদের মূলত হচ্ছে যে স্কুল -কলেজ বন্ধ হয়ে যাওয়ার আপডেট, করোনা সংক্রমণ আসলে কতটা বৃদ্ধি পাচ্ছে। দেখুন, করোনা সংক্রমণ আসলে যে পার্সেন্টে বৃদ্ধি পাচ্ছে, এতে আমার মনে হচ্ছে যে এখনই স্কুল -কলেজ বন্ধ করার খুব বেশি আসলে দরকার নেই। হ্যাঁ, তবে দরকার আছে ক্লাস ফাইভ পর্যন্ত যারা মানে ছোট বাচ্চা যারা কিছু বোঝে না তাদের জন্য হলে এটা ঠিক আছে, কিন্তু সবার জন্যই যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু বিপদ হবে আর কি, বিশেষ করে চাকরির প্রার্থীদের জন্য বা এই যে অনার্সে অধ্যয়নরত রয়েছে তাদের জন্য বিশেষ করে অনেকটা বেশি আর কি ক্ষতিকর হবে। কিন্তু যদি লকডাউন করা হয়, সকল ক্ষেত্রে যদি লকডাউন আসে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে গান মানে একটু ঝামেলা হবে, মানে যখন দেশের সার্বিক পরিচালনা করতে খুব সুবিধা হবে, লকডাউন দিয়ে দেওয়া হবে, তখন বন্ধ করার বিষয়টা ভিন্ন কথা। কিন্তু দেশে লকডাউন না আসার পূর্বেই যদি স্কুল -কলেজ বন্ধ করে দেওয়া হয়, এই যে হয়তো বা শতকরা পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট করোনা সংক্রমণের বৃদ্ধির জন্য এখনই যদি বন্ধ করে দেওয়া হয়, সে বিষয়ে আসলে আমি একটু দ্বিমত পোষণ করছি। এখন আপনারা এই বিষয়ে কি বলেন তা অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। মানে আসলে একটা আইডিয়া নেওয়ার জন্য যে আসলে এই মুহূর্তে যদি মানে আমি আবারও বলছি বাচ্চাদের জন্য হলে ঠিক আছে, বাট সবার জন্য এটা আমার এই মুহূর্তে মনে হচ্ছে না যে বাইশ জুন থেকেই আসলে এত দ্রুত তারা মানে একদম স্কুল -কলেজ বন্ধ যাওয়ার কার্যক্রমে তারা চলে যাবে। তো আপনাদের একটা বিষয় বলতে থাকি যে আপনারা যারা চাকরির প্রস্তুতির প্রার্থী রয়েছেন, এমনকি অনার্সে অধ্যয়নরত রয়েছেন, প্লিজ এই সকল কিছু তথ্য নিয়ে আপনারা হচ্ছে বিভ্রান্ত হবেন না, পড়াশোনা করতে থাকবেন। আপনাদেরকে সবসময় আমি আপডেট দিয়ে সাহায্য করে থাকবো, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।